একটি দৃপ্ত পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে, দিয়ে এগিয়ে চলছে। ডিওয়াইএফআই, আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের আমলে বেকারদের যেভাবে বঞ্চনা
আজকে মূলত হচ্ছে আমাদের গোটা রাজ্যে তিনটা নির্দিষ্ট দাবিতে, কাজের দাবিতে, আমাদের রাজ্যের আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে, জঙ্গলের রাজত্বের অবসান ঘটাতে এবং নেশার বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে, এই তিনটা দাবি নিয়ে গোটা রাজ্যে এই সময়ে বামপন্থী দুটি যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ লড়াই আছেন, আন্দোলনে আছেন। তাকে কেন্দ্র করে আজকে থেকে গোটা রাজ্যে পদযাত্রা শুরু হচ্ছে। নানা অংশের মানুষকে যুক্ত করে মানুষের কাছে আমাদের বক্তব্য নিয়ে যাওয়া, এই প্রশ্নে সদর বিভাগীয় কমিটি ডিওয়াইএফ এবং টিওয়াইএফ আজকে এই পদযাত্রা সংগঠিত করছেন। আগামী জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত গোটা রাজ্যের প্রতিটা বিভাগে এই ধরনের কর্মসূচি রাস্তায় নেমে বামপন্থী যুব দুটি সংগঠন সংগঠিত করছে। আমরা দেখছি গোটা রাজ্যের একদিকে বেকাররা হন্য হয়ে ঘুরছে, দরজায় দরজায় সরকার, শাসক দল নেশার সামগ্রী পৌঁছে দিচ্ছে। তার সঙ্গে হচ্ছে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে আমাদের রাজ্যের মহাকরণে বসে মন্ত্রীরা প্রতিদিন প্রতারণা করছেন। একদিকে মহাকরণে বসে মানে এই যে প্রতারণা করছেন, তার নিন্দা জানাচ্ছি। এবং রাজ্যের শিক্ষক নেই, শিক্ষক নিয়োগের যে টিআরবিটি, তারাও একটা স্বশাসিত সংস্থা হয়ে বিজেপির লেজুড়বৃত্তি করছেন। বিভিন্ন দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি দিচ্ছেন আর বিজ্ঞপ্তি বাতিল করছেন। বেশ কিছু দপ্তর ইন্টারভিউ নিয়েছেন, এখন নিয়োগ করছেন না। এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং সদর বিভাগ কমিটি এই আমাদের পদযাত্রার সূচনা করছেন। আর প্রায় 15 দিন যাবৎ এই পদযাত্রা গোটা রাজ্যে সংগঠিত হবে।
বন্ধুগণ,
সম্ভাবনাকে সামনে রেখে শুনছিলেন ইতিমধ্যে আমার সহযোদ্ধা বন্ধু, নিশ্চিত করতে চাই, এই দায়িত্ব আমাদের যুব বন্ধুদের কাঁধে নিতে হবে। এই কয়েকটি কথা। সুধী সজ্জন মণ্ডলী, বন্ধু।
সদর বিভাগীয় কমিটির আহ্বানে যুবদের কর্মসংস্থান, রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনা।